বাস্তব সত্য কথা বলি ভাই, ভালোবাসার মানুষ না অনেক সুন্দর। আমি একজন প্রবাসী, কাতার প্রবাসী। যখন দুই হাজার বাইশ সালের শেষে কাজ শেষ হয়ে গেল, তেইশে আমি প্রায় ছয়টা মাস কাতারে ছিলাম, কাজ ছিল না, কোনো কিছু ছিল না। তো এরপরে আমি দেশে আসবো, বাড়িতে বললাম দেশে আসবো। তো আমি আসবো ভাই, আমার কাছে কসম, আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না, কোনো কিছু ছিল না। বাড়ি থেকে আমি টাকা নেই, নিয়ে বাড়িতে চলে আসি। তো বাড়ি থেকে টাকা নেওয়ার সময় আমার আমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করা হয়েছে অনেকভাবে। তো এরপরে যখন জীবনে সব কিছু শেষ করে কাতার থেকে বিদায় নিলাম, তো আমার প্রিয় মানুষটা আমার, আমি যে আমি যে কাতার থেকে আসছি ভাই, আমি কসম, আমার কাছে একটা টাকাও ছিল না। আর আমি এক পোশাকে চলে আসছি, একটা পোশাকে। তা আমার প্রিয় মানুষটা, আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রাখুক, সারাটা জীবন বাঁচিয়ে রাখুক। আল্লাহ তাআলা তারা যেন আমার কাছ থেকে কখনো কেড়ে না নেয়। আমি তাকে অনেক ভালোবাসি, আপনারা দোয়া করেন আমার প্রিয় মানুষটার জন্য। তো সে আমার জন্য গিফট পার্সেল করে, টি শার্ট, যা কিছু লাগে একটা ছেলে, যা কিছু প্রয়োজন সব আমার জন্য পাঠায়। কারণ সে জানতো যে আমার কাছে কিছু নাই, আমি আমি বাড়িতে এসে যে একটা টি শার্ট পরবো বা একটা কিনবো, এটা এটা আমার কাছে ছিল না ভাই। তো তার দেওয়া সব কিছু আমি আমার একটা ফ্রেন্ডের ইয়েতে ঢাকা এক ওটা ওখানে পাই, সেখান থেকে আমি এয়ারপোর্টে সব কিছু আমি বুঝে নিই। তো প্রিয় মানুষটার দেওয়া সব কিছুই আজও আমি ব্যবহার করতেছি। আর আমার লাইফে প্রিয় মানুষটা যদি না থাকতো না ভাই, কসম, আমি আরও নিঃস্ব হয়ে যেতাম। কারণ আমার পরিবার থেকে আমি আজ আজও আমি সাপোর্ট পাইছি না। কারণ আমি যখন তাদেরকে দিতে পারছি তখন তাদের কাছে আমি ভালো ছেলে ছিলাম। যখন আমি তাদেরকে টাকা দিছি তখন আমি সবচেয়ে সবচেয়ে প্রিয় ভালো ছেলে ছিলাম। আজ আমি তাদের কাছে সবচেয়ে খারাপ ছেলে, সবচেয়ে নিকৃষ্ট ছেলে। তো আমার প্রিয় মানুষটা আমার জন্য অনেক কিছু করছে, কসম ভাই আমি বলি, আমাদের মাঝে ঝগড়া হয়েছে, রাগ অভিমান হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু কখনো কেউ কাউকে ছাইরা যায় নাই। কারণ কেন জানেন? সেও আমারে ভালোবাসে, আমিও তারে ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেকটা ভালোবাসি। যে ভালোবাসাটা না ভাই অন্তর থেকে আসে, দিল থেকে আসে, এটাই। আর এই ঈদে ভাই, এই ঈদেও আমি আমি বলি, আমার পরিবার থেকে আমি একটা টাকাও পাইছি না। আমার প্রিয় মানুষটা আমাকে এই ঈদে মার্কেট করে দিয়েছে।
আমার কাছে টাকা নাই, আমি কই থেকে মার্কেট করবো? আমার কাছে টাকা ছিল না, আমি কোথা থেকে করবো? আমি তো তার পরিবারকে দিছি, আমি তো আর ভাবতাম না যে আমার পরিবার আমার সাথে এমন করবে। আমি দেওয়ার পরে তো এখন নিঃস্ব হয়ে গেছি। তো এই এই ঈদেও আমার পরি আমার প্রিয় মানুষটা আমাকে ঈদ মার্কেট করে দেয়। প্রথমে সে আমাকে টাকা দেয়, আমি ঈদ মার্কেট করি। এরপরে সে আবার আমাকে তার ইচ্ছা মতো ঈদ মার্কেট করে দেয়। তো তার দেওয়া পোশাক আমি আজও এক প্রায় একটা বছর একটা বছর হয়ে আসলো তার দেওয়া পোশাক আমি পরতেছি। তার সে আমার সে আমার জীবনটা, আমি বলি সে আমার জীবনটা একদম পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে। কারণ সে আসাতে আমি মানুষ চিনতে পারছি, সে আসাতে আমি আমার পরিবারকে চিনতে পারছি, সে আসাতে আমি সব কিছু চিনতে পারছি, বুঝতে পারছি যে কে কেমন ব্যবহার করছে, কে কেমন এ করছে আমার সাথে। তো ভালোবাসার মানুষকে ভাই কখনো অবহেলা করবেন না, তাকে অনেক ভালোবাসবেন, অনেকটা ভালোবাসবেন।